আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম শাহপুরের বিলে। এখানে দেখা যাচ্ছে অনেক জেলে ভাই বড়শি নিয়ে আসছে, তারা লাইন ধরে বড়শি নিয়ে বসছে, অনেকে পানিতে দাঁড়াইছে। তো চলুন আমরা সামনে যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রাখছে তো ভালাই।
কি মাছ মারেন?
এটা এই পুঁটি মাছ মারিয়ে।
পুঁটি মাছ পাইছেন কিছু?
না, এই কয় এই দুইটা মাছ খায় না।
আজকে রোদ নাই তো এই জন্য নিকানা, রোদ থাকলে খাইলে হইলে।
হুম।
আচ্ছা মারেন। বন্ধুরা, সামনে দেখা যাইতেছে আরো কয়েকজন লাইন দিয়ে রেখা রয়েছে, আমরা তাদের কাছে যাই। চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কুড়ি মাছ ধরতেছেন? কি ভাইয়ারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো নেই?
আলহামদুলিল্লাহ। সবাই কুড়ি মাছ ধরতেছে। হ্যাঁ,
আর কি মাছ মারন তো?
বেশি একটা বাসে না, মাছ ছোট তো।
একটা বাড়িতে আমার করে গাছ পালাই দেন বাংলা মাঝে কেন তো 3 দিন করি বাবা। কোটি টিয়া মাইতে দে করি ভাইতা মাইছি।
আয় হোক আয় হোক আয়।
আমার CBC.
সেন ফেটে ধরে না। হ্যাঁ,
এই যে ভাই আইছে বড় মাছের আশায়, এখন কুড়ি মাছ মারে, মাছের দেখা নাই। এই চাচার কাণ্ড দেহ, ফেট পানি মারে দাঁড়ায় গেছে।
বাবা কি করবা,
এ টানে দাঁড়ায় মাছ মারান জানা।
বাচ্চা লাগে বাবা কল্যাণ পালা।
ও বাতাসের উল্টা। আচ্ছা আচ্ছা। ওদিকে দেখা যাইতেছে কয়েকজন পানিতে দাঁড়াইছে। ওই সাইডে নদীর সাইডে এখানে মধ্যে একটা ট্যাক আছে, ট্যাকের মধ্যে গেছে পানি ভাঙ্গা।
কত রক্ত যাবে?
ফজর নামাজ পড়ে যাম গা। কি অবস্থা মুরব্বী, মাছ পাইছেন? হ্যাঁ, খায় না, না খাইলে কি করার আছে। চাচা কি মারে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি তো ভালো।
আলহামদুলিল্লাহ। মাছ পাইছেন কিছু?
মাছ তোরে বাবা আগে বলে খাইছে, অন্তত মাছ খাইতেছে না।
খায় না। হ্যাঁ,
তখন আইসো দূর আমি তাহলে কেন?
আমরা বাড়ি কাছেই, কোরাপাড়া।
হ্যাঁ,
কোরাপাড়া ফুটি
বল নাকি বল।
বল মারছে একটা, বল মারছে
একটা বাস শুধু বাড়াই উইলে
ও না,
বাচ্চা বাল
আপনার তো মনে হইতেছে কাছে মানুষ, এই এলাকার মানুষ ওই।
না, আমার বাড়ি খাওয়ান যেত না।
হ্যাঁ, কখন দেয়া?
আমরা পাঁচজন, এই যে তাইছেন না, সেনা দুইজন, সেনা দুজন, আমি পাঁচজন।
হ্যাঁ, আচ্ছা, এক গাড়ি দিয়েছেন? হ্যাঁ,
এই যে উঠোন চলে এসেছি।
আচ্ছা, সবাই ফাঁক দেওয়ার মানুষ।